কিং মাস্টার বেডরুম, আপনাদের রুমের সাইজটা অ্যাকুরিয়ামের মতো করা হবে, উপর দিয়ে গ্লাস হবে, পাঁচটা বেডরুম আছে। প্যাকেজ আকারে আপনাদেরকে সেভেন্টি লাখ সত্তর লাখ টাকার ভিতরে এরকম প্রজেক্ট আপনাকে কমপ্লিট করে দিতে পারো। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আজকে আমি চলে আসছি চরফ্যাশন পৌরসভা চার নং ওয়ার্ড। একটা প্রজেক্টের অলরেডি এখানে ডুপ্লেক্সটার প্রায় কাজ পঁচাশি পার্সেন্ট হয়ে গেছে, বাহিরের কিছু প্লাস্টার বাকি আছে, ভিতরের সম্পূর্ণ প্লাস্টার হয়ে গেছে। আর টাইলসের কাজ সামনে শুরু হবে, ইলেকট্রিক কাজটা শুরু হবে, মানে সিভিল কাজের পঁচাশি পার্সেন্ট শেষ। তো এই প্রজেক্টটার নাম নাম হলো ফজলে আলী ভিলা, এটা পৌরসভা চার নং ওয়ার্ড। তো আমি এখন এই প্রজেক্টের ভিতরে আপনাদেরকে দেখাবো যে প্রজেক্টটার মানে সুন্দর সৌন্দর্যটা কিভাবে ফুটিয়ে তুলছি, কারণ এটা ছোট জায়গার ভিতরে আমরা ডিজাইন করছি। এই পাশে আগের ভবন করা এবং ওই পাশের আগের ভবন করা, মাঝখানে যতটুকু জায়গা পাইছি এর ভিতরে কিন্তু এই সুন্দর একটা ডুপ্লেক্স উঠানোর চেষ্টা করছি। এবং আমি আপনাদের আপাতত একটা ভিউ দেখাই, একটা ডিজাইন আছে আমাদের, এটা ডিজাইনটা চেঞ্জ হয়েছে, এটার দুই তিনটা স্টেপে ডিজাইনটা চেঞ্জ হয়েছে। এই যে এটা হলো মানে প্রথম যে ডিজাইনটা আমরা সাবমিট করছি, এইভাবে ডিজাইনটা ছিল। সাতাইশে জানুয়ারি দুই হাজার চব্বিশে ড্রয়িংটা সাবমিট করছি। তো এটার আরেকটা ভিউ আছে, এই যে এটা একটা ভিউ, এটা হচ্ছে রাত্রের নাইট ভিউটা, যে এটা নিচের থেকে এইভাবে ভিউটা আসছে ফুল। তো এখানে অনেক কিছু চেঞ্জ হয়েছে এই জায়গাটা, এটা আমি স্ক্রিনে ইয়ার দিয়ে দিব থ্রি ডি পিকচারটা। তো এই যে সামনে দিয়ে যে এটা নিচে একটা লাইটিং হবে, এখানে এখানে লাইটিং হবে, আর এই জায়গায় ফুলের টপ গুলো বসবে, এখান দিয়ে ফুলের টপ বসবে, সামনে দিয়ে এটা গার্ডেন হবে, এই জায়গা থেকে ওই পর্যন্ত এটা পুরোটা গার্ডেন হবে। তো এইভাবে করে এখানে টোটাল চার ফিটের একটা দরজা, এটা হলো সিঙ্গেল পাল্লারই, কিন্তু অনেক দশ ইঞ্চি চওড়ার একটা চৌকাঠ দিয়ে একটা অসাধারণ একটা দরজা হবে। এই যে চৌকাঠটা অলরেডি আনা হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই যে সিভিল কাজের কাজ যেগুলো, যেমন এটার এখানে প্লাস্টার হবে, গ্রিলটা নতুন লাগানো হয়েছে, তাই প্লাস্টারটা এখনো ভিতর সাইডে হয় নাই, বাইরের সাইডে টাইলস হবে। আর এটা হলো সোফার রুম, হ্যাঁ প্রথমত সোফার রুম, এই জায়গায় দুইটা জানলা দেওয়া আছে। প্রজেক্টটাতে আসতে প্রচুর আলো বাতাস, যেমন এখান থেকেই আসার পরেই যে এটা হবে, এটাই হবে ডাইনিং রুম, একদম এই মাথা থেকে পুরাটা হলো ডাইনিং রুম। এই ডাইনিং রুম থেকেই এখানে এন্ট্রি নেওয়া যাবে। সবচেয়ে স্পেশাল জিনিসটা হলো এই ভিউটা, একদম প্রপার আলো বাতাস এখানে পাস হচ্ছে। এটা হলো মানে অসাধারণ ভাবে ভিউটা ফুটানো হচ্ছে। এখানে একটু এই জায়গাটা একটু ডাউন হবে, ডাউন হয়ে এখানে আমাদের প্রথম প্ল্যানিং ছিল অ্যাকুরিয়ামের মতো করা হবে, উপর দিয়ে গ্লাস হবে, বাট এটা ক্যান্সেল হয়েছে। এখন আপাতত এটা ডাউন করে এখানে ফ্রিজ এবং অন্যান্য ইয়াগুলো রাখা হবে, ইনস্ট্রুমেন্ট। আর নিচে যেটা রাখা, নিচে আমাদের এই পাশে যে আরেকটা, এটা মাস্টার বেডরুম, যেখানে এটার সাথে অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে।
যে চৌকাটা আমাদের প্রতিটা কাজই এখন প্রায় হ্যান্ড ওভারের দিকে। এই যে অসাধারণ দরজা রাখা হয়েছে, ফিটিং টিটিং বসে গেছে, এখন টাইলসের কাজগুলো টয়লেটের ভিতরে বাকি আছে। এই একটা মাস্টার বেডরুম, এই যে এই পাশে আরেকটা মাস্টার বেডরুম, এটা একটু অন্ধকার, এটার ওই পাশে জানলা আছে, বাট জায়গা ছোটর কারণে এখানে কনজাস্টেড হয়ে গেছে, মানে আলোটা এই রুমটার জন্য একটু কম। এই যে এখানে আরেকটা টয়লেট, হ্যাঁ এই দুইটাই মাস্টার বেডরুম, অ্যাটাচ টয়লেট আছে। আর যেটা হলো কমন টয়লেট, যেটা হলো কমন টয়লেট, এখানে কমোড আর ওই পাশে পিছন দিয়ে ভেন্টিলেশন রাখা হয়েছে। এটা রান্নাঘর। এই যে এই জায়গাটা বসবে ফ্রিজ, ডাবল পাল্লার ফ্রিজটা বসবে। আর এটা সেল, এখানে টাইলস, ওখানে আবার রান্নাঘরের সাথে একটা বারান্দা রাখা হয়েছে। এখানে বাইরে প্লাস্টারের কাজটা চলার কারণে এখানে ম্যাটেরিয়ালস গুলো, মর্টারটা এখানে মিক্স করা হচ্ছে। আর এই সিঁড়ি দিয়ে এই ডুপ্লেক্সটার মূলত প্রথম আমরা এটা রাউন্ড সিঁড়ি করি, জায়গার সংকীর্ণতার কারণে এবং মুরব্বীদের কথা ভেবে পরে ডিজাইনটা চেঞ্জ করা হয়েছে। পরে এই এই স্টাইলে আমরা সিঁড়িটা করি। এখানে হিউজ বাতাস আসে, মানে এই জায়গাটার ওপেন স্পেসটার কারণে পুরো ডাইনিং রুম এবং উপরে যে ফ্যামিলি লিভিং রুম, এটা হবে ফ্যামিলি লিভিং রুম। এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ আলোর, পর্যাপ্ত আলো, পর্যাপ্ত বাতাস এই জায়গাটাতে থাকবে। তো এই জন্য আমাদের প্রতিটা ডিজাইনে আমরা এই আলোর বিষয়টা সবচেয়ে বেশি প্রাধান্য দিই। এখানে ফ্যামিলি রুম থাকবে, এখানে একটা প্রেয়ার রুম থাকবে, যেটা হলো নামাজের রুম থাকবে, অথবা জিমশিয়ান, জিমের জুম করতে পারবে। তো আমি নিচে কিন্তু অলরেডি দুইটা বেডরুম দেখাইছি, দুইটার সাথে অ্যাটাচ টয়লেট আছে, কমন টয়লেট আছে, কিচেন আছে, ডাইনিং আছে। আর আমাদের এখানে এই যে এটা হলো কিং মাস্টার বেডরুম। আপনাদের রুমের সাইজটা হিউজ, এটা আঠারো ফিট বাই বারো ফিট, আঠারো ফিট বাই বারো ফিট হলো এটার রুমের সাইজ। হ্যাঁ, এবং এই যে সামনে দিয়ে ওপেন একটা ট্রেস রাখা হয়েছে, একদম চব্বিশ ফুট, চব্বিশ ফুট প্লাস একটা ওপেন ট্রেস রাখা হয়েছে। এখানে এখানে রেলিং হবে, আর এই জায়গাতে গার্ডেন টার্ডেন এখানে বসে সময় কাটানো যাবে, এরকম একটা প্লেস করা হয়েছে। আর এই যে এগুলো কিন্তু লাইট হবে, এই যে এই জায়গাগুলো লাইট হবে। এখানে এখানে টাইলসের কাজটা বাকি আছে, আর এই যে ভিতরে প্লাস্টার হয়ে গেছে। আহ এখানের যে কাজটা এখনো বাকি আছে, এখানে টয়লেট প্রায় বারো ফিট বাই আট ফিটের, ছয় ফিটের একটা টয়লেট রাখা হয়েছে। এটা এটা তিনটা পার্টে ভাগ করা হয়েছে। এটা থাকবে আহ টয়লেট পোর্শন, এটা থাকবে গোসলের, আর এটা হলো বেসিন। হ্যাঁ, তিনটা পার্টে আমরা এটাকে ডিভাইডেড করে দিছি, যেন একটা লাক্সারিয়াস, যেহেতু কিং মাস্টার বেডরুম, এটার সাথে এটা যেন মানানসই হয়, এই জন্য এই রুমটা, এই রুমের সাথে এটা অ্যাটাচ টয়লেট করে দিচ্ছি। আচ্ছা, এটা হলো কিং মাস্টার বেডরুম। এটা হলো এখন আমি দোতলাতেই আছি। তারপরে যে এই পাশে আরেকটা মাস্টার বেডরুম, এই যে এখানে আরেকটা মাস্টার বেডরুম, এই মাস্টার বেডরুমটার সাথে এটা আমাদের প্ল্যানে ছিল, এই কোনাটা ছিল না, এটা পরবর্তীতে মালিকের পরামর্শ অনুসারে এটা বড় করা হয়েছে, এখান দিয়ে কোনাটা বের করা হয়েছে। বাট এটা আমরা ইন্টেরিয়র করে এটা সাজিয়ে দেবো, এটা ইন্টেরিয়র করে এই জিনিসটাকে নিয়ে আসবো, একটা সুন্দর একটা ডিজাইনে নিয়ে আসবো। একটা বড় একটা স্পেস, এখানে জানলা আছে, প্লাস এই যে এটা বড় একটা বারান্দা, এখান দিয়ে গ্লাস হবে। আর এই যে এখান দিয়ে একটা ভিউ আছে, মূলত বারান্দার এতটুকু হবে, বারান্দা এতটুকু হবে, এখান দিয়ে গাছ গাছরা লাগানো যাবে, সুন্দর গার্ডেন করতে পারবে। এই ব্যালকনির এই পাশে রেলিংটা হবে, এই জায়গা থেকে ঘুরে এই পাশে রেলিংটা হবে। আর এই যে অ্যাটাচ টয়লেট এই রুমের সাথে, তারপরে এই যে পিছনে আরেকটা বেডরুম আছে, মাস্টার বেডরুম, এই যে এই বেডরুমের সাথে এটা অ্যাটাচ টয়লেট, এই যে এটা অ্যাটাচ টয়লেট, একটু অন্ধকার, হ্যাঁ এটা অ্যাটাচ টয়লেট। আর আর হলো এই যে এটা বারান্দা হবে, এখান দিয়ে ছোট একটা বারান্দা হবে। আর এই জায়গাতে ক্যাবিনেট হয়ে বুক সেলফ হয়ে যাবে, মানে এটা পড়ার টেবিল হবে, এখানে বড় একটা রুম, এটাও মাস্টার বেডরুম। তো আমাদের এই টোটাল এই ডুপ্লেক্সটাতে তিনটা মাস্টার বেডরুম হলো এই দোতলাতে, জিমের ব্যবস্থা আছে, নামাজের ব্যবস্থা আছে। এটা এই সিঁড়ি দিয়ে আবার আমরা ছাদে চলে যেতে পারবো। এই ছাদে আসার পরে এখানে আর এটা ভিউ করা হয়েছে, কিছু কাজ বাকি আছে। যেহেতু চারপাশে অনেক ভবন, এই ভবনটার কারণে আমরা এখানে এটা সেফটির জন্য এই জিনিসটাকে চারপাশে দেওয়াল দিয়ে দিচ্ছি। আর এখানে যেন অনুষ্ঠান হয়, ফ্যামিলি টুগেদার, অল এভরিথিং, সকল কিছু অনুষ্ঠান ছাদে করতে পারবে। এখানে উপরে একটা বক্স দিয়ে একটা চ্যানেল দিয়ে একটা ডিজাইন করা হবে। এখানে এই কাজটার এই ডিজাইনটা রেখে দিছি। আর এখানে বারবিকিউ করার জন্য সেল করে দিছি, বারবিকিউ করতে পারবে, একটা পার্টি করার জন্য, রান্না, ধোয়া মোছার কাজ, হ্যাঁ এই জিনিসটাই। আর এই জায়গায় কিন্তু গার্ডেন করা হয়েছে, এখান থেকে গাছ থাকবে, এখানে বনসাই গুলো থাকবে, ওই সাইডে ঘুরানো যাবে, এই সাইডেও দেওয়া যাবে। এটা কিন্তু সেই ভিউ। এখন এই জায়গা থেকে আমাদের কিন্তু একদম ফ্যাশন টাওয়ারটা দেখা যায়, এই চরফ্যাশনের এই জ্যাকব টাওয়ারটা এই প্রজেক্ট থেকে একদম স্পষ্টভাবে ছাদ থেকে দেখা যায়। তো এটা এই ভিউটাই হলো সবচেয়ে বেশি। এবং এই কেন্দ্রীয় জামে মসজিদ, খাসমল জামে মসজিদের পাশেই। আর এই যে এই জায়গাটা খোলা থাকবে অনুষ্ঠান করার জন্য। এই যে এই ব্যালকনি থেকে এই যে খাসমল দেখা যায়, কেন্দ্রীয় জামে মসজিদ, আর ওই যে জ্যাকব টাওয়ার। আর এই জায়গাটা ফাঁকা থাকবে, যে এই যে এখান দিয়ে ফাঁকা থাকবে। ওই নিচে দিয়ে এটার উপর দিয়ে চাইলেও এখান দিয়ে গাছ গাছরা এটার উপরে যখন লাগিয়ে দিবে, এখান থেকে এটা নিচের দিকে লতাগুলা ঝুলবে, যেগুলো আপনার গেট ফুল হতে পারে, বিভিন্ন বনসাই হতে পারে। জিনিসটা কিন্তু অসাধারণ হবে সামনে ভিউটা কমপ্লিট হলে। তো আলহামদুলিল্লাহ এই প্রজেক্টটার আপনারা যদি কেউ এরকম নিচে দুইটা বেডরুম, উপরে তিনটা বেডরুম, টোটালি এই প্রজেক্টে টোটালি পাঁচটা বেডরুম আছে। পাঁচটা বেডরুমে যদি আপনারা এই ভবনটা এভাবে করতে চান, আমরা এটা প্যাকেজ আকারে আপনাদেরকে সেভেন্টি লাখ, সত্তর লাখ টাকার ভিতরে এরকম প্রজেক্ট আপনাকে কমপ্লিট করে দিতে পারো সারা বাংলাদেশে, একদম টাইলস দিয়ে। আমাদের রিকোয়ারমেন্ট দেওয়া আছে, আপনি যদি চাইলে টাইলসের সাইজ আপনারা যদি আপ ডাউন করতে চান বা মার্বেল লাগাতে চান তাহলে এখানে খরচ আপ ডাউন হবে। সত্তর লাখ টাকার ভিতরে আপনাকে পাঁচটা বেডরুম, নিচে থাকবে দুইটা বেডরুম, উপরে তিনটা বেডরুম, উপরে ফ্যামিলি একটা লিভিং রুম থাকবে, নিচে দিয়ে ডাইনিং রুম থাকবে, ড্রয়িং রুম থাকবে। তো টোটালি এই ডিজাইনটাই আপনাকে আপনার প্রজেক্টে বা আপনার লোকেশনে করে দিতে পারবো মাত্র সত্তর লাখ টাকার ভিতরে। তা আপনারা যদি এই ডিজাইনটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন, আমরা প্যাকেজ আকারে আপনাকে সম্পূর্ণ বিল্ডিংটা করে দেবো আপনার এরিয়াতে। তো আমি আর ভিডিওটা লং করব না, আপনারা সকলে সুস্বাস্থ্য কামনা করছি। পরবর্তীতে আরেকটি প্রজেক্টে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।